শুধুমাত্র 10 দিনের জন্য 999 টাকায়। In search of change makers, এই উম্মার সেই মহান দায়ীদের মতো দায়ী সৃষ্টি করাই আমাদের এই 25,000 পরিবার ইম্প্যাক্ট ফেলা দাওয়া প্যাকেজের উদ্দেশ্য। আমরা খুঁজছি সেই মহান দায়ীদের মতো কিছু দায়ী, যারা এই উদ্দেশ্যহীন দুনিয়ায় মানুষগুলো ঘোরাফেরা করছে, তাদেরকে দ্বীনের পথে নিয়ে আসার জন্য নিজে এবং নিজের পরিবারকে সহ সর্বোচ্চ চেষ্টা করবে। সেই দায়ীদের খোঁজেই আমরা কিতাবালয়ে দিচ্ছি 2টি ওমরা প্যাকেজ সহ 6 লক্ষ টাকা সমমূল্যের এই গিফট, উদ্দেশ্যহীন মানুষগুলোকে এই একটা নির্দিষ্ট উদ্দেশ্যের দিকে নিয়ে আসার জন্য। আমরা চাই ডক্টর জাকির নায়েকের মতো, বিন বাজ রাহিমাহুল্লাদের মতো মহান দায়ী এই পৃথিবীতে নতুন করে এই দাওয়া প্যাকেজের মাধ্যমে আবির্ভূত হবে। এই গিফট, এই হাদিয়া তাদের জন্য যারা উদ্দেশ্যহীনভাবে এই পৃথিবীতে এখনো চলছেন। আমরা চাচ্ছি সেই কিছু মানুষ যারা হচ্ছে এই দাওয়া প্রজেক্টের আওতায় এসে এই দাওয়া প্যাকেজ সংগ্রহ করে নিজের জীবনকে পরিবর্তন করবে এবং তার পরিবারে একটা পরিবর্তন ঘটাবে ইনশাআল্লাহ, সেই সাথে দেশ ও জাতির কল্যাণে কাজ করবে। আমরা খুঁজছি সেই সকল দায়ীদের যারা ডক্টর জাকির নায়েকের মতো, বিন বাজ রাহিমাহুল্লাহর মতো পুরো জাতিকে পরিবর্তন করে দেবে, পুরো উম্মাকে পরিবর্তন করে দেবে। আমরা এই মেগা প্রজেক্টকে কেন্দ্র করে চেষ্টা করেছি আরবের শীর্ষ আলেমদের বেস্ট বইগুলোর মধ্য থেকে বাছাইকৃত কিছু বই এই প্যাকেজের মধ্যে রাখার জন্য, যাতে করে এই উম্মার মধ্যে সেই পরিবর্তনটা নিয়ে আসা যায়। আমাদের দৈনন্দিন জীবনের যত সমস্যা রয়েছে, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক সকল সমস্যার সমাধান করার জন্য একসাথে যতগুলো বিষয় দরকার, আমরা চেষ্টা করেছি এই ছোট্ট প্যাকেজের মধ্যে সবগুলো বিষয়কে ইনক্লুড করে একটা পূর্ণাঙ্গ প্যাকেজ আপনাদেরকে দেওয়ার জন্য। এখানে মোট 23টি বই আছে, প্রত্যেকটি বই এক একটি মণিমুক্তা। এই প্যাকেজে আপনি পেয়ে যাবেন কিতাবালয়ে স্পেশাল একটি বই, যেখানে আমরা সালাফদের গুরুত্বপূর্ণ সকল উক্তিগুলো যুক্ত করার চেষ্টা করেছি এবং এই উক্তিগুলো আপনার মনে দাগ কাটবেই। এবং এই প্যাকেজের লক্ষ্য এবং উদ্দেশ্য বিস্তারিত পেয়ে যাবেন আপনি আমাদের এই Kitabaloy স্পেশাল বইয়ে। এছাড়াও আপনি পেয়ে যাচ্ছেন কিতাবালয়ের পক্ষ থেকে স্পেশাল একটি আতর গিফট হিসেবে, সাথে পেয়ে যাচ্ছেন আপনার ঘরকে আলোকিত করার জন্য দুয়া স্টিকার, তার সাথে আপনার পড়াকে আরও আনন্দ ঘন করার জন্য, আপনার পড়ার মুহূর্তগুলোকে আরও সুন্দর করার জন্য স্পেশাল কিছু বুকমার্কও কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ মেসওয়াক করা, সেজন্য কিন্তু আমরা একটি মেসওয়াকও এর সাথে সংযুক্ত করেছি। 23টি গুরুত্বপূর্ণ বই সহ পুরো প্যাকেজটির বাজার মূল্য 1755 টাকা।
আর আমরা মূল্য নির্ধারণ করেছি ১২৯৯ টাকা। তবে এই মুহূর্তে আপনারা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১০ দিনের জন্য ৯৯৯ টাকায়। অনেকে আমাদেরকে মেসেজ করছিলেন বা বিভিন্নভাবে কল দিয়ে বলছিলেন তারা এই প্যাকেজটি সংগ্রহ করতে খুবই আগ্রহী, কিন্তু দামের কারণে তাদের একটু সমস্যা হচ্ছে। সেই জায়গা থেকে আমরা বিবেচনা করেছি এই প্যাকেজটির বাজার মূল্য ১৭৫৫ টাকা, আমরা দিচ্ছিলাম ১২৯০ টাকায়। স্পেশালি আমরা ১০ দিনের জন্য একটা বিশেষ অফার দিচ্ছি, শুধুমাত্র ১০ দিনের জন্য ৯৯৯ টাকায়।